আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি জঙ্গলে আসলাম বেড়াইতে। এই জঙ্গলের ভেতরে একটা শ্মশান আছে। এই শ্মশানটা নাকি অনেক ভয়ঙ্কর, কেউ যাইতে সাহস পায় না। আজকে আপনাদেরকে ওই শ্মশানটা দেখাবো, আপনারা আমাদের সাথে থাকুন, আপনাদেরকে এই শ্মশান ঘাটটা দেখানো হবে।
চারিদিকে শ্মশান, মানুষ নাই, মানুষ নাই।
চারিদিকে শুধু শ্মশান। আমাদের শরীর একটু শিগগির শিগগির উঠছে, কারণ এখানে সবাই যেতে পারে না। আমরা আপনাদেরকে এটা দেখাবো।
বন্ধ বন্ধ।
আমরা চলে আসছি শ্মশান ঘাটের কাছাকাছি। আমরা ওপারে যেতে পারবো না, এপার থেকে আপনাদেরকে জুম করে দেখানো হবে।
করে দেন। এটা হলো শ্মশান। কোন
আপনারা দেখতে পাচ্ছেন এই যে শ্মশান, যেখানে মানুষ পোড়ানো হয়, পাশে একটা মন্দির আছে, দূর থেকে দেখা যাচ্ছে।
আশপাশে কোনো মানুষ নাই।
আশপাশে কোনো মানুষ নাই, প্রায় নীরবতা বোঝা যাচ্ছে।
দিনের দুপুরে দিনের দুপুরে মানুষ মরে যায়।
দিনে দুপুরবেলা এখানে আসতে কেউ সাহস পায় না। আমরা এসেছি আপনাদের দেখার জন্য, কিন্তু অনেক নীরবতা দেখা যাচ্ছে।
হয়েছে, আর আর লম্বা হলো।